তাহলে ছিদ্রান্বেষণ আমার সমাজে, আমার দেশে ছিদ্রান্বেষণ বেশি না কম? ছিদ্রান্বেষণ মানে বুঝেন তো, সহজ বাংলায় বলি, কোনো জায়গা ঠিকঠাক আছে, গিয়ে হঠাৎ করে একদম ছিদ্র করে দিছে। এখন আমরা ছিদ্রান্বেষণে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা খালি মানুষের দোষ ত্রুটি তালাশ করি, কে কি করলো এটা দেখি, নিজের হিসাব আমরা করি না। নিজের হিসাব করেন, আত্মসমালোচনা করেন। মানুষকে নিয়ে সমালোচনার আগে নিজের চরকায় তেল দেন, আগে নিজেকে নিয়ে একটু ভাবেন, আয়নার সামনে নিজের চেহারা দেখেন, নিজের চরিত্র আগে ঠিক করেন। গীবত এটি এত মারাত্মক গুনাহ। নবীজি বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও মারাত্মক। পরিচিত হাদিস, পরিচিত কথা জানেন। আমি যেটা বলতে চাই, গীবত জিনার চাইতে মারাত্মক হলো কেমনে? কেমনে মারাত্মক হলো? এক সাহাবী বললেন, নবীজিকে প্রশ্নই করে বসলেন যে ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিমাযা, এটা কিভাবে হলো? গীবত জিনার চাইতে মারাত্মক হলো কেমনে? নবীজি তখন বললেন লিআন্না রাজুলা ইয়াজনি ফায়াতুবু ইলাল্লাহ ফায়াতুবুল্লাহু আলাইহি। যখন আল্লাহর কোনো বান্দা গীবত করে, যখন আল্লাহর কোনো বান্দা জেনা করে, জেনা করার পর আল্লাহর কাছে তাওবা করলে এটা কার হকের সাথে সংশ্লিষ্ট? আল্লাহ। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু ওয়াল গীবাতু লা তুগফার হাত্তা ইয়াগফিরহা সাহিবুহা। কিন্তু যখন কেউ গীবত করে, যার নামে গীবত করেছে সে যদি তাকে মাফ না করে, আল্লাহ তাকে মাফ করবেন না। কারণ এটা আল্লাহর হক না বান্দার হক? আপনি গীবত করে বান্দার হক নষ্ট করেছেন।